গাইস, আমার কি ক্যামেরা দেখা যেতেছে? আমি জানি দেখা যেতেছে। তো এই হোয়াটস আপ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি ডিজিটাল কিচেন আপুর বাসায় মাগনা মাগনা খাইতে, ঠিক আছে গাইস? আর দেন খাওয়ার লেগে এরা কি মানে সুন্দর করে রেডি হয়ে বসে আছে, ঠিক আছে? মানে সোসা দেখছে এই লেভেলের দেয় নাই। একজন কি সকালে খাইছো?
আমরা সবাই সকালে খাইছি।
হ্যাঁ, সবাই সবাই পেটটা খালি রাখছে, ঠিক আছে, যেন আজকে ওই জায়গায় যা খাইতে পারে।
সবাই খাইছি, দুপুরে খাইছি। না খাইছি না, না আমরা সবাই এই মাত্রই খাইছি।
গাইস এটা পুরো ঠাডা ভরা মিথ্যা কথা।
এই ডিজিটাল কিচেন কল দিছে।
সবাই কয় কি কয় কেউ খাইস না, ঠিক আছে? সবাই হচ্ছে ওকে গাইস, যেহেতু কল দিয়ে দিছে আমরা লেট না করি, চলুন সবাই সোজাসুজি চলে যাই।
এই যে আপু কল দিয়ে ফেলছে আমাকে। ধর ধর।
এবং আজকে কিন্তু অনেক অনেক মজা করব এবং অনেক অনেক এনজয় হবে। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। বর্তমানে হচ্ছে কই আসছিলেন ভাবি?
মিষ্টির দোকানে।
গাইস মিষ্টির দোকান আসছিল মিষ্টি নেওয়ার জন্য, ঠিক আছে? কি নিছো মৌসুমি? কি কি নিছো?
মিষ্টি,
কি নিছেন ভাবি?
দই।
শুধু দই। চলে আসছি, ঠিক আছে, সেই বাসায়, এবং আমরা কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে উঠে যাচ্ছি, ঠিক আছে? আর ভাবি ক্যামেরার পিছনে, কোনো বিষয় না, ঠিক আছে? তো গাইস অবশ্যই ভাবির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, মিষ্টি আর সাথে ওরা খাইতে বসে গেছে, ঠিক আছে? কি সোসা এরা, ঠিক আছে এরা। আর এই যে ভাবিও কিন্তু সোসা আছে, কিন্তু ভাবিকে তারা আগে একটু ভিডিও করে নেই, ঠিক আছে? আসার সাথে সাথে কিন্তু সবাই এই যে দেখেন, তুমি কি খাইতে পারছো? খাইতে পারছো না, ও একমাত্র ভদ্রলোক, ঠিক আছে? আর এই যে ভাইয়া কিন্তু খাদিমদারি করতেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বসো বসো বসো।
সবাই চিল থাকেন।
খালি ভর্তা। এই বেবি বেবি,
এত ভর্তা বানাইছে
আমরা কিন্তু বসে পড়ছি এখন খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা এখানে খাবারগুলোর এত ফোকাস দিচ্ছি কেন আমি বলি, সেটার মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে আজকে আমরা, হ্যাঁ এটা হচ্ছে খাবারের বাসা।
এটা খাবারেরই বাসা,
মূলত হচ্ছে আপু বিভিন্ন রকমের খাবার বাসায় নিজেই হচ্ছে হোমমেড করে, হোমমেড করে সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জায়গায় কি যেন করে, হ্যাঁ
হোমমেড ফুড, সালাদ পছন্দ
সেল করে।
বিভিন্ন জায়গায় সেল করে, ঠিক আছে? আসলে সেল করে এটা আমার মাথায় ছিল, বাট এটা বলতে কেমন লাগবে বা শুনতে কেমন লাগবে সেটা আমি ভাবতেছিলাম, সেখানে আউলাই গেছি। তো সেল করে আপুর কিন্তু এখানে সব থেকে বড় যে স্কুল সাভারে বা নবীনগরে,
বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান
বাংলাদেশের পুরো শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান স্কুলের নাম কি জানেন? সেনা
সেরা public school and college,
সেনা পাপ।
Sena public school and college. সেখানে কিন্তু প্রত্যেকদিন তার খাবারের মানে একবার মান্থলি ভাবে আর কি
মা খাও, এখানে বসো বসো, মেয়ের কাছে, মেয়ের কাছে
টিচার রাখায়
টিচাররা খাবার খায়, প্রত্যেকদিন ওইখানে খাবার যায়।
বসো, মেয়ে ওরে খাওয়াই দে।
এবং হচ্ছে বিভিন্ন রকমের বিয়ের অনুষ্ঠান বলেন আপনারা, দেন হচ্ছে যে কোনো
মেয়ের কাছে বসো।
মুসলমানি জন্মদিন।
যে কোনো জন্মদিন, বিয়ে, যে কোনো অনুষ্ঠানে হচ্ছে এখান থেকে খাবার অর্ডার করা হয়। আর যে কোনো খাবার আপনারা যেটা চান সেটাই অনেক সুন্দর করে আপু মানে মেক করে দেন হচ্ছে সেটা সেল করতে পারে।
তোমার এটা এটা নিতে কত কষ্ট করে জোগাড় করছে এটা বই। Thanks আপু, কারণ আমি জানি এটা তোমার মন যায় রয়েছে।
ওকে, সো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আপুর ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে তাদের ফেসবুক পেজে চলে যেতে পারেন, সেখান থেকে আরো পরিচিত হতে পারেন আপুর সাথে, এবং অবশ্যই আপনাদের প্রয়োজনে আপুকে স্মরণ করতে পারেন।
আইনে ইয়ে নাও,
Thank you.
তুমি খাইছো?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, তাহলে ভিডিও শেষ হয়ে গেল।
না খাইতে
ইভানা
মেয়েরা কি পোলাও বাড়তে পারবা?
বেচারা প্রেগনেন্ট, অনেক সময় কিন্তু অনেক কিছু খাইতে মন চায়। তো একদিন হচ্ছে আচার খাইতে ইচ্ছে করছে, এরপরে নিচে মেনশন করা ডিজিটাল কিচেন থেকে অর্ডার করা হয় দুই দুইটা দুইটা বয়মে আচার। হ্যাঁ, এই যে আচারগুলা গাইস বিশ্বাস করেন ওই এক রাতে শেষ করে ফেলছে, ঠিক আছে?
এত মজা এই আচারটা।
তো গাইস অনেক সত্য কথা, অনেক ইয়াম্মি আচার, আর ও একা শেষ করে নাই, তার সাথে কিন্তু আমিও শেষ করছি। হ্যাঁ, তো গাইস আপনাদেরও বলি, যারা যারা হোমমেডের এই স্পেশাল আচারগুলো নিতে চান গাইস, যদি ভালো না লাগছে তাহলে আমার খায়েন আর গালি দিয়েন, ঠিক আছে? তারা এখনই নিচে মেনশন করে ডিজিটাল কিচেন থেকে অর্ডার করে দেন এই স্পেশাল আচারগুলো। আচারগুলো তো মজাই, কেউ গালি দেবে না। বড় কথা, এই ডিজিটাল কিচেন আপুর কিন্তু আচারটা অনেক মজা, অনেক মজা, অনেক মজা, ঠিক আছে? কারণ ইতিমধ্যে কিন্তু দুইটা আচার আমরা নিছিলাম এবং নেওয়ার পরে এক রাতে আমরা খাইয়ে ফেলছি গাইস, ঠিক আছে? আর সব থেকে বড় কথা গাইস, এটা কিন্তু পেড প্রমোশন না, এটা কিন্তু একবার সত্য কথা। আপনারা অনেক মজা পাবেন যদি এই আচারগুলো অর্ডার করেন। আর ডিজিটাল কিচেনের আচারগুলো আপনারা কোথায় অর্ডার করবেন, ডিসক্রিপশনে কিন্তু তাদের ফেসবুক পেজের লিংকটা দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। কিসের কিসের আচার আছে একটু বলো তো মৌসুমী?
শুধু জলপাই, মানে একটা হচ্ছে মিষ্টি মিষ্টি আচার, আর একটা হচ্ছে টক ঝাল।
হ্যাঁ আচ্ছা, এইটা কিসের?
এটা হচ্ছে মিষ্টিটা, মিষ্টি জলপাই।
ও শুধু জলপাইয়ের?
হ্যাঁ, আর এটা হচ্ছে জলপাইয়ের এই টক ঝাল।
ও আচ্ছা,
এইটা এইটা একটা, এটা হচ্ছে টক ঝাল, আর এটা হচ্ছে মিষ্টি।
কিন্তু মানে দেখতেই আমি লাগছে, আর যেহেতু সবকিছু অনেক মজা লাগছে, তো এটা যে হান্ড্রেড পার্সেন্ট মজা লাগবে এটা কোনো মিস নাই। আর এই যে গাইস দেখো পিঠা, এইবার গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবা যে তোমাদের অঞ্চলে এই পিঠাটার নাম কি বলা হয়, ঠিক আছে? কারণ এক এক জায়গায় এক এক রকম বলা হয়, ঠিক আছে? আর এবার হচ্ছে আমি পায়েসটা হচ্ছে মৌসুমীকে টেস্ট করো। মৌসুমী পায়েসটা টেস্ট করে
এটা ভুল রিভিউ না ভাবি?
জানো
এ পায়েস যে রান্না করছিলাম আরেকবার, ওই পায়েসটা একদম পুরা গরুর দুধে রান্না করছে। আজকে গরুর দুধের ব্যাটাটাই আসলো
একটু জানাবে যে আসলে খেতে কেমন লাগে।
না, এটা কাছে কিন্তু ওই পায়েসটা কিন্তু দেখতেও যেমন সুন্দর আসলো, খাইতেও মজা আসলো অনেক গরুর দুধে।
আমি কিন্তু পায়েস অর্ডার
ভিডিও নেওয়া যায়
পায়েস ওইটা দুধ আসলে তারপর
আপু ভিডিও নিচ্ছি আমরা, তোমরা খালি গল্পই করতেছো। একটু দাঁড়াও, ভিডিওটা শেষ করি। নাও নাও।
না, আমি পান মুখে দিলে বেশি কথা কম না।
রেডি গাইস, এখানে পান মুখে দিয়ে কথা অবশ্যই আছে, যাই হোক ওটা কোনো বিষয় না। তো হচ্ছে পায়েসটা কেমন লাগতেছে বলো?
জোস। তুমি খেয়ে তুমি খেয়ে দেখতে পারো,
আপু অনেক মজা লাগতেছে। আপনার কি ঘুষ দিছে কেউ?
না না
গাইস, কোনো ঘুষ দেওয়া হয় নাই কিন্তু ওদেরকে।
অনেক মজা আপুর।
আর সবথেকে বড় কথা কি জানেন?
আপুর হাতের সবকিছুই মজা।
আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলির মধ্যে, তো আপনাদের কোনো মিথ্যা কথা বলে কোনো কিছু ভিডিও বানানোর আমাদের কোনো প্রয়োজন নাই। তো অবশ্যই আমরা যা বলবো সেটা সত্যি বলবো, ট্রু বলবো। কিন্তু সবথেকে বড় কথা কি জানেন, এখন আমি খাবো, ঠিক আছে? ওকে, তো এখন আমি একটু খাই নাই। দাও তো পাখি, দাও তো একটু পাখি।
না, ওখান থেকে বাইরে নাও রাজা।
লাস্ট সিনটা তো
পোলাও পলিথিনে করে নিয়ে যান।
কেন আপা?
হ্যাঁ, বাসায় ডিম ভেজে ভাত খায়।
এই তোমার ফোন।
লাস্টে সিন লই ব্লগ শেষ করি।
শুনছো তোমরা, আপাই কইছে আমারে পলিথিনে করে পোলাও নিয়ে যাইতে।
বাটি নাই, এই সমস্যা, সবাই বাটি নিয়ে নিয়ে
তো গাইস আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, আজকের ব্লগটা। আর অবশ্যই তোমাদের কাছে হয়তো ভালো লাগছে, যদি অনেক অনেক ভালো লাগে, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এখন আমি আপুর কাছ থেকে বিদায় নিচ্ছি।
এন্ড ভিডিওটা লাইক বিদায় দাও, বিদায় দাও আপু রে, ও আপু বিদায় দাও আমারে গো, একটু পলিথিনে পোলাও দাও।
কান্না করো।
আচ্ছা সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
তো আমার এখানে একটু বাই বাই টাটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ বিদায় নাও রাজা।
গাইস আজকে অনেক মজা করছি, ঠিক আছে? আর এখন হচ্ছে বিদায় পালা। হ্যাঁ তো এর জন্য হচ্ছে আবার গান গাবো।
না না গানটা আমি নিছি।
ও গান নিছেন, গান নিছে। তো এখন আমরা সবাই মিলে চলে যাব। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা।
আর একটু সাবস্ক্রাইব করতে বলে
আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলও।
আর আপু চ্যানেলটা কিন্তু ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, তার পেজগুলো অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।